তাফসীর গুলাতে বলছে রুহুল কুদ্দুস, পবিত্র রুহু বলতে জিব্রাইল ফেরেশতাকে বলছে। বিভিন্ন হাদিস দেয়া জিব্রাইল সাবেত করেছে, প্রমাণ করেছে। আমি আপনাদেরকে বলেছি রুহুর উপরে কোরআনে 20টা আয়াত আছে এবং রুহু বলতে আল্লাহ ছাড়া কিছুই না। যতটা আয়াত পেয়েছি রুহু আল্লাহর রুহু, আর নফস বলতে সৃষ্টিকে বোঝায়, রুহু বলতে স্রষ্টাকে বোঝায়। পরিষ্কার? শুধু রুহুল কুদ্দুস 20টা আয়াতের একটা আয়াত রুহুল কুদ্দুস, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আমরা হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বর্ণিত হাদিস 22টা ব্যবহার করেছি, যে হাদিসে আল্লাহ রাসূল বলেছেন রুহুল কুদ্দুস সম্বন্ধে, আমার মহান মালিক আমার মাঝে পবিত্র রূহ দিয়েছেন। এবং রুহুল কুদ্দুস সম্বন্ধে রাসূল বলেছেন ঈসা আলাইহিস সালামের মাঝে আল্লাহ তার রুহু ফুঁকে দিয়েছেন। এখন রাসূলের বাণী দিয়ে 22টা হাদিস বের করেছি যে রুহু যে আল্লাহ নিজে, রুহু বলতে ফেরেশতা জিবরাইল কি আছে? রুহু বলতে ফেরেশতা জিবরাইল বোঝায়, কি বোঝায়? আল্লাহ নিজে। আপনাদের ভিতরে রুহ নাই, যে আল্লাহ আপনাদের কাছে নাই, এই বিশ্বাস যদি করেন আল্লাহ আপনার কাছে, তাহলে কি মিথ্যা কথা বলতে পারবেন? পাপের কল্পনা করতে পারবেন? নফসের ইচ্ছায় পরিচালিত হইতে পারবেন? সবার ভিতরে তো আল্লাহ আছে। সুতরাং রুহু বলতে আল্লাহ এর উপরে 22টা আয়াত পেয়েছি, আরো তো 19টা আয়াত বাকি। এই প্রত্যেকটা আয়াতে যদি 22টা করে পায়, আমার তফসির যে কি হবে আমার মালিকই জানে। আমি বেশি দলিল দিতেছি এই কারণে, কোরআনের ব্যাখ্যা সবচেয়ে ভালো জানেন রাসূল। কে?